পুরীর মন্দিরের থেকেও বিশাল এই কর্মযজ্ঞ। কিভাবে প্রাণ প্রতিষ্ঠা হবে দীঘার জগন্নাথ দেবের? সোনা রূপো দিয়ে মুড়ে ফেলা হবে, চোখ ধাঁধিয়ে যাবে। তিন হাজার তিনটি পদ্মের ওপর জগন্নাথ দেব বিরাজ করবেন। আর এই মন্দিরের কুম্ভকুণ্ড কি জানেন? বাঁকুড়া থেকে বিশেষ ঝর্ণার জলেই স্নান করবেন ভগবান। তিনশো কিলোমিটার দূরত্বের দুই জায়গা এক সুতোয় বাধা পড়তে চলেছে দীঘা ও পুরী, দুটোই এখন থেকে জগন্নাথ ধাম। এই দীঘার জগন্নাথ ধাম নিয়েই আজকের এই ভিডিও। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা, আর প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে। সঙ্গে থাকে আমি সুব্রত আচার্য। মন্দিরের অন্দরে কাঠের যে জগন্নাথ দেব রয়েছেন তার প্রাণ প্রতিষ্ঠার দায়িত্ব আগত পাণ্ডাদের কাঁধে। অন্যদিকে পাথরের যে জগন্নাথ দেব ও রাধাকৃষ্ণের বিগ্রহ রয়েছে সেটিতে প্রাণ প্রতিষ্ঠা করবে ইস্কন। বিগ্রহকে চারিদিক দিয়ে ঘেরা হবে সোনা, রূপো এবং তামার তার দিয়ে। আর সেই তিন ধাতুর কার বাঁধা থাকবে প্রধান পুরোহিতের কোমরে। দেবতার সঙ্গে আধ্যাত্মিক সংযোগের কারণেই এই প্রক্রিয়া। বিগ্রহের সামনেই এই মন্ত্র উচ্চারণের মধ্য দিয়েই প্রতিষ্ঠা করা হবে যজ্ঞকুণ্ডু বা কুম্ভকুণ্ডু। ভাবছেন এই কুম্ভকুণ্ডু আসলে কি? এক বিশেষ ঘটে জল রেখে তৈরি করা হয় এই কুম্ভকুণ্ডু। জগন্নাথের সঙ্গে রাধাকৃষ্ণের মূর্তিতেও প্রাণ প্রতিষ্ঠা করা হবে। রুদ্ধ দরজার ভেতরে হবে প্রাণ প্রতিষ্ঠার এই প্রক্রিয়া। সেখানে শাস্ত্রজ্ঞ সন্ন্যাসী সাধুরাই থাকবেন। বাঁকুড়ার ছাতনা থেকে লাল ও সাদা পদ্ম মিলিয়ে মোট তিন হাজার তিনটি পদ্ম ফুল দিয়ে সাজানো রয়েছে ডালা। আর সাথে পাত্রে করে আনা হয়েছে শুশুনিয়া পাহাড়ের ঝর্ণার পবিত্র জল, যা প্রাণ প্রতিষ্ঠার কাজে লাগবে। দীঘা জুড়ে এখন সাজ সাজ রব, আলোয় সেজে উঠেছে এই সমুদ্র নগরী। বুধবার প্রাণ প্রতিষ্ঠার পরেই জগন্নাথ দেবের স্নানও সম্পূর্ণ হবে। বস্ত্র দিয়ে সাজানো প্রক্রিয়া চলবে এরপর। তারপরেই ছাপ্পান্ন ভোগ অর্পণ করা হবে ভগবান জগন্নাথ দেবের উদ্দেশ্যে। সেখানেও নানা পদের সঙ্গে থাকবে মিষ্টি, যাতে গজা, পেড়া, রসগোল্লাও জায়গা পাবে। তারপরেই হবে দ্বারোদ্ঘাটন পর্ব। অক্ষয় তৃতীয়ার বিকেলে শুভ সময় বিকেল পাঁচটা থেকে পাঁচটা দশ মিনিটের মধ্যে। এই সময়ই মন্দিরের দ্বারোদ্ঘাটন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জগন্নাথের উদ্দেশ্যে প্রথম সন্ধ্যা আরতিতেও থাকবেন মুখ্যমন্ত্রী। দীঘার কয়েক কিলোমিটার এলাকা জুড়ে লাগানো রয়েছে চন্দননগরের আলো। নিউ দীঘা থেকে ওল্ড দীঘা পর্যন্ত আলোর গেট ও কাঠামো তৈরি করা হয়েছে। জগন্নাথ, বলরাম, সুভদ্রার আদলে আলোর নকশা ফুটে উঠেছে দীঘার রাস্তা জুড়ে। কোনো লোহার স্ট্রাকচারে এলইডি স্ক্রিপ্ট তো কোথাও গ্লোসাইন দিয়ে বিভিন্ন রকমের আলোর থিমে সেজে উঠেছে জগন্নাথ ধাম। আলোর মাধ্যমেই তার পাশে অস্ত্র, ফুল ও শঙ্খের ছবি। ওল্ড দীঘা থেকে নিউ দীঘার বিস্তীর্ণ সৈকত এখন ধাঁধানো আলোয় ঝলমলে। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা অস্থায়ী স্টলগুলো এখন সাজানো। পাকা রাস্তা থেকে শুরু করে পর্যটকদের জন্য সুরক্ষা ব্যবস্থা, উন্নত মানের হোটেল, সবকিছুই রয়েছে এই দীঘায়। রেলপথে উত্তরবঙ্গ সহ দেশের বিভিন্ন প্রান্ত জুড়ে যাওয়া দীঘার জনপ্রিয়তা এরই মধ্যে বেড়েছে। আর এই উন্নয়নের কারণেই দীঘায় পর্যটকদের ভিড় আগের চেয়ে অনেক গুণ বেশি বেড়েছে। জগন্নাথ মন্দিরের কারণে এই জনপ্রিয়তা আরও বাড়বে বলেই মনে করা হচ্ছে। কেমন লাগলো আজকে এই দীঘার নতুন জগন্নাথ ধাম নিয়ে করা আমার এই ভিডিও? ভালো লাগলে প্রিয়জনের মাঝে শেয়ার করুন আর লিখুন মূল্যবান মন্তব্য। প্রকৃতিকে ভালোবাসুন আর সঙ্গে রাখুন প্রথম কলকাতাকে, কারণ প্রথম কলকাতাই প্রকৃতির কথা বলে। নমস্কার।